বা আসামের ফরেন ট্রাইব্যুনালের নোটিস পাঠিয়ে অপমানিত করেনি তাদেরকে শোষিত করে রেখেছে তাদের অধিকারের টাকা আটকে রেখে আমি আজকে আপনাদের সামনে কয়েকজন মানুষকে উপস্থিত করব আমি দশজন মানুষকে আপনাদের সামনে উপস্থিত করব আমি অনুরোধ করব আমাদের স্বেচ্ছাসেবকদের এই দশজনকে যেন স্টেজে নিয়ে আসা হয় এদের সবাইকে যেন স্টেজে নিয়ে আসা হয় দেখুন আমি যা করি খোলা খুলি বলি ক্যামেরার সামনে বলি অন রেকর্ড বলি বুক ঠুকে বলি আপনাদের সামনে তথ্য উপস্থাপিত করা আমার কর্তব্য আমার দায়িত্ব দশজন মানুষকে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত করব আমি নামগুলো পড়ছি শুনুন অশ্বিনী অধিকারী শিবানী অধিকারী কাজীমা খাতুন আলিমান বেওয়া মুকুল দেব কর্মকার মুর্শিদ আলম আবুজার মিয়া আজিজর রহমান তপন বর্মন এসছেন সবাই আসুন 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 দাদা এখানে দাঁড়ান আসুন সব দেখতে পাচ্ছেন এখানে সামনে দাঁড়ান আপনারা সামনে দাঁড়ান দেখতে পাচ্ছেন দেখতে দেখতে পাচ্ছেন পাচ্ছেন সবাইকে কি পিছনে যারা আছে দেখতে পাচ্ছেন হাত তুলে বলুন দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন সবাইকে দেখতে পাচ্ছেন না আমাকে একা দেখছেন দেখতে পাচ্ছেন আমার সাথে জন রয়েছে সবাই কুচবিহার জেলার মানুষ এই মাটিতে জন্মেছে বড় হয়েছে এই মাটিকে পদে পদে সমৃদ্ধ করেছে এই জনকে বিজেপির দালাল ইলেকশন কমিশন আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার মৃত বলে ঘোষণা করেছে এই দশজন মানুষকে এদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে বলেছে এদের কোনো অস্তিত্ব নেই এরা মৃত আমার পাশে যারা আছে তাদেরকে কি মৃত মনে হচ্ছে কি কুচবিহারের ভাই এরা জবাব দেবেন না যারা এই মাটিকে বঞ্চিত করেছে অপমানিত করেছে তাদেরকে জবাব দেবেন না আমার হাত ধরে যে মাসিমা দাঁড়িয়ে আছে কত কষ্ট তাও আমাদের সবাই এসছে মানুষকে কোনোদিন সম্মানিত করতে পারেনি কোনোদিন শান্তিতে থাকতে দেয়নি বাড়তি চারটে উপকার করেনি তার মৌলিক অধিকার সে যাতে প্রয়োগ না করতে পারে তার ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে আমাদের জল কল রাস্তার টাকা খালি নরেন্দ্র মোদী আর অমিত শাহ সরকার বন্ধ করে রাখেনি আমাদের ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে এই দিল্লির জমিদার আর বিজেপির চল্লদরা আগামীর লড়াই এদেরকে উপড়ে ফেলার লড়াই এদেরকে বিসর্জন দেওয়ার লড়াই এই ছয় পাশ আবর্জনাগুলোকে সাফ করবার লড়াই রক্ত গরম হয় সব দেখে রক্ত গরম হয় বিজেপির নেতারা যারা এতদিন কুচবিহারে ছিল দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ দু হাজার একুশ সালে সাতজন বিধায়ককে জিতিয়েছিলেন পরবর্তীকালে দিনহাটা উপনির্বাচনে তৃণমূল যেতে আজকে স্কোর কি নটার মধ্যে তিনটে তৃণমূল আর ছটা বিজেপি বিজেপিকে যত জেতাবেন আপনার অধিকার থেকে আপনি বঞ্চিত থাকবেন আর তৃণমূল যতদিন ছিল সাধারণ মানুষের উপর চোখ তুলে বিজেপির নেতারা তাকানোর দুঃসাহস দেখায়নি দিল্লি থেকে ভোগ বা মধ্যপ্রদেশ থেকে আমি কথা দিচ্ছি দিল্লি তৃণমূল কংগ্রেস যাবে আর আজকে মাঠে যা লোক হয়েছে দিল্লির নেতাদের বলবো খালি ছবিটা সংবাদ মাধ্যমের পর্দায় আর ফেসবুকে একবার দেখবেন রাতের ঘুম চলে যাবে রাতের ঘুম চলে যাবে এই এক তৃতীয়াংশ মানুষ যদি দিল্লি যায় না মাঠে যা লোক রয়েছে তার এক তৃতীয়াংশ লোক যদি দিল্লিতে যায় বিজেপির নেতারা বানের জলে ভেসে যাবে পাওয়া যাবে না দেখতে বাঙালির সাথে লড়বেন বঙ্গবাসীর সাথে লড়বেন যারা আমাদের কালচার জানে না সংস্কৃতি জানে না আমাদের ঐতিহ্য জানে না ইতিহাস জানে না আমাদেরকে আপনাদের কাছ থেকে হিন্দু ধর্ম শিখতে হবে যারা পঞ্চানন বর্মাকে পঞ্চানন বর্মন বলেন যারা চিলারায়ের অবদানকে অস্বীকার করেন রাজপুত্র অবদান লড়াইকে অস্বীকার করেন তাদের কাছ থেকে আমাদের কুচবিহারের ঐতিহ্য শিখতে হবে